আমাদের ভারতীয় জনতা পার্টির যে যুব মোর্চা, সেই যুব মোর্চার একটা সাংগঠনিক বৈঠক আহ্বান করা হয়েছে। এই যুব মোর্চার এই সাংগঠনিক বৈঠকে সিদ্ধান্ত করা হবে যে আগামী যে লোকসভা নির্বাচন, সেই নির্বাচনকে সামনে রেখে আমাদের করণীয় কাজ এবং আমরা আমাদের সংগঠন কিভাবে চিন্তা ভাবনা করছে। আপনারা জানেন, ইতিমধ্যে আমরা বিভিন্ন কর্মসূচির মাধ্যমে আমাদের আগামী লোকসভা নির্বাচনকে সামনে রেখে বুথ ভিত্তিক আমাদের গাঁও চলো অভিযান এবং আমাদের লাভার্থীদের সঙ্গে জনসম্পর্ক অভিযান, আমাদের যারা এসএইচজি মহিলারা রয়েছেন তাদের সঙ্গে সম্পর্ক অভিযান, কিষাণ মোর্চা দ্বারা গাঁও পরিক্রমা অভিযান, এরকম বিভিন্ন কর্মসূচির মাধ্যমে আমাদের সংগঠন এই আগামী লোকসভা নির্বাচনকে সামনে রেখে কাজ করছে। তাই যুব মোর্চার তারাও, যুব মোর্চার ভাইয়েরা বোনেরাও, তারাও এই লোকসভা নির্বাচনকে সামনে রেখে তাদেরও রোড ম্যাপ তৈরি করা, যুবকদের মধ্যে আমাদের সংগঠনকে বৃদ্ধি করা, সেই লক্ষ্যমাত্রা রেখে আজকের এই সাংগঠনিক বৈঠকের আহ্বান করা হয়েছে। এখানে আমাদের যিনি যুব মোর্চার রাজ্য সভাপতি, উনার পৌরোহিত্যে আজকের এই বৈঠক সংগঠিত হবে এবং আগামী দিনের রোড ম্যাপ সম্পর্কে সেখানে বিস্তারিত আলোচনা করা হবে।
আমরা যুব মোর্চা প্রদেশ কমিটির উদ্যোগে আজকে আমাদের প্রদেশ সভাপতি শ্রদ্ধেয় রাজীব ভট্টাচার্য এবং প্রদেশ সাধারণ সম্পাদক অমিত রক্ষিত মহোদয়ের উপস্থিতিতে আমরা একটা বিশেষ সাংগঠনিক বৈঠকে আজকে মিলিত হয়েছি। আমরা আগামী দিনে কিছু কর্মসূচি হাতে নিয়েছি, সেই কার্যক্রমগুলোকে কিভাবে বুথ স্তর পর্যন্ত সুচারুভাবে রূপ দেওয়া যায় এবং আগামী লোকসভা নির্বাচনে যুব মোর্চার একটা অগ্রণী ভূমিকা থাকবে, সেই লক্ষ্যে আজকের এই বৈঠক। আপনাদেরকে পত্রকের মাধ্যমে আমরা কী কী কার্যক্রম হাতে নিয়েছি, একটা কার্যক্রম হাতে নিয়েছি আমরা যুব চৌপাল। আমরা প্রত্যেকটা পঞ্চায়েত, ভিসি এবং পৌরসভার ওয়ার্ড ভিত্তিক আমরা যুবকদেরকে একত্রিত করে একটা চায় চক্রের আয়োজন করেছি, প্রত্যেকটা এলাকাতে হবে। এবং যারা আগামীতে এই মাধ্যমিক এবং 12-এর যারা পরীক্ষার্থী আছে, প্রত্যেককে বুথ ভিত্তিক বুথে বুথে বাড়ি বাড়ি গিয়ে আগাম শুভেচ্ছাপত্র দেওয়া হবে। তো সেই কার্যক্রমগুলোকে সামনে রেখে আজকে আমাদের বৈঠক।
বিভিন্ন বিধানসভা কেন্দ্রেও তো হবে এগুলো?
বিধানসভায় বুথ লেভেল পর্যন্ত হবে।
ঠিক আছে।